জিংডিং স্টোরেজ লিমিটেড। এটা হয়তো চায়নাতে অনেকে গেলে দেখতে পারবে, কিন্তু ঢুকতে দিবে কিনা এটাও আনশিওর। সিস্টেম এটা একমাত্র আমরাই দিচ্ছি জালি সিস্টেম ব্যাটারি। আবার জালি সিস্টেম ছাড়াটা আছে, আবার জালি সিস্টেম জালি সিস্টেম ছাড়া।
তাহলে আমরা
এটা হচ্ছে অরিজিনাল পাওয়ার প্লাস। এই পাওয়ার প্লাস ব্যাটারিটা হচ্ছে দারুণ ক্ষমতা হচ্ছে প্রায় এক বছর প্লাস সর্বনিম্ন। একটু কমে লাভ করে প্রফিট করে মাল আছে। এটা এলাকা ভিত্তিক হলে ওনারা একটু লাভ করে বেশি, কারণ ওদের দোকান বারো স্টাফ সব কিছু আছে।
লাভ বেশি করে।
তারপর কলের পানি দেয়, এটা কেউ ইউজ করে না। আপনার মিনারেল ওয়াটার আপনার পাওয়া যায় চল্লিশ টাকা পঞ্চাশ টাকা, ওই পানিটা ভরবেন, তাহলে ব্যাটারি টিকসই হবে বেশি।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন।
আছি আলহামদুলিল্লাহ ভালো। সারা বাংলাদেশ আসলে ভাই Auto গাড়ি প্রচুর দেখতেছি।
Auto গাড়ি প্রচুর, কিন্তু Auto গাড়িতে সমস্যা একটাই, ব্যাটারির সমস্যা সবচেয়ে বড় সমস্যা হয়।
এটাই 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 সেটাই
ব্যাটারিতে হচ্ছে আপনার একটা ইনকাম সোর্স হয়ে গেছে, আর একটা Auto গাড়িতে উৎস, প্রধান উৎস হচ্ছে ব্যাটারিটা। ব্যাটারি যদি একটু খারাপ পড়ে যায় তাহলে আপনার বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায়।
সেটাই। একটা গাড়ি কিন্তু ছয় মাস এক বছর কিছু হয় না,
কিন্তু আমাদের ব্যাটারি যদি খারাপও হয় তাও এক বছর নিচে নষ্ট হবে না। যদি খারাপও হয় এক বছরের নিচে নষ্ট হবে না, সেটা আমরা সিকিউরিটি আপনাকে দিয়ে দেবো।
এক বছর। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ছয় মাস পাবেন গ্যারান্টি রিপ্লেসমেন্ট, ছয় মাস পাবেন ওয়ারেন্টি।
হ্যাঁ
এ হচ্ছে এক বছর টোটাল। আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটি ব্যাটারি আছে। এই যে লাইটিং সিস্টেম, এই যে লাইটিং সিস্টেম দেখতেই পাচ্ছেন একটা লাইট, এই লাইটটা হচ্ছে ব্যাটারিতে একটা চার্জ শেষ হলো লাইটে বাড়ি দিবে, চার্জ শেষ হলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আরেকটা হচ্ছে অরিজিনাল পলের ব্যাটারি, এটা হচ্ছে পল, যেই পল নিয়ে এত ক্রাইসিস, কিন্তু পলের ফ্যাক্টরি বাংলাদেশে নাকি, এটা চিরন্তন সত্য।
হুম, আচ্ছা আচ্ছা,
কিন্তু পলের ফ্যাক্টরি হচ্ছে জিংসু জিংডিং স্টোরেজ লিমিটেড। এটা হয়তো চায়নাতে অনেকে গেলে দেখতে পারবে, কিন্তু ঢুকতে দিবে কিনা এটাও আনশিওর।
শিওর না।
ফ্যাক্টরিতে ঢুকতে দিবে না, এটা মাস্ট।
আপনি তো চায়না গেছিলেন।
যে আমিও চায়না গেছি, কিন্তু পলের দ্বারা কাছেও যেতে পারি না, কিন্তু ফ্যাক্টরিতে ঢুকতে দেয় না।
আচ্ছা আচ্ছা,
কথা বলছেন, মূলত ফ্যাক্টরিতে ঢুকতে দেয় না, অসাধারণ দেখা করতে দিবে। বা হচ্ছে বাংলাদেশে বড় বড় তিনটাই ডিলার হচ্ছে আছে, ফ্রেশটেড, তারপর হচ্ছে আপনার ফ্রেশটেড আছে জিং ব্যাংক, আর একটা হচ্ছে আপনার আশরাফ। এই দুই তিনটা ডিলার আছে, এই দুই তিনজনই মাল পায়। এদের আন্ডারেই মালটা ডিস্ট্রিবিউটার হয়, মূলত বাংলাদেশে ডিস্ট্রিবিউটার হয় বড় বড় ডিলার।
বাংলাদেশে। আচ্ছা,
আমি হচ্ছে সবচেয়ে বড় যে ডিলার, হ্যান্ডার ডিলার, এটা হচ্ছে পল, অরিজিনাল পল।
এটা এটা উনি পল না?
এই যে উনি হচ্ছে পল, এই চেহারাটা কেউ নকল করতে পারবে না, কিন্তু এই নামটা লিখে ফেলতে পারবে।
আচ্ছা আচ্ছা, না না, নকল করা সম্ভব না।
এটা কোনো নাম কোনো ফ্যাক্ট নেই, চেহারা যদি নকল করে তাহলে সমস্যা। এই যে আমাদের চাইনিজ নোট দেখেন, চাইনিজ চেহারা সব সেম। এই যে চাইনিজ, এই যে চাইনিজ, এই যে এদিকেও চাইনিজ আছে, এই যে হান্ড্রেড, এই যে চাইনিজ, চায়না, হ্যাঁ চাইনিজ।
আচ্ছা,
এই চাইনিজ ধরনের ছবিটা কেউ নকল করতে পারবে না, কিন্তু আপনার টাকার পুরো অংশটা চেঞ্জ করে ফেলতে হবে।
না,
সেম এটা হচ্ছে অরিজিনাল, এই যে জালি গেচিং, মানে জালি, মানে চালনের মতন জালি, জালি সিস্টেম।
জালি কেসিং। আচ্ছা আচ্ছা,
এটা একমাত্র আমরাই দিচ্ছি জালি সিস্টেম ব্যাটারি। আবার জালি সিস্টেম ছাড়াটা আছে, আবার জালি সিস্টেম জালি সিস্টেম ছাড়া।
তাহলে আমরা
এটা হচ্ছে অরিজিনাল পাওয়ার প্লাস। এই পাওয়ার প্লাস ব্যাটারিটা হচ্ছে দারুণ ক্ষমতা হচ্ছে প্রায় এক বছর প্লাস সর্বনিম্ন, সর্বোচ্চ দুই বছর আড়াই বছর টিকবে। এটা হচ্ছে ইজি বাইকের পাওয়ার প্লাস।
ষোলো হাজার পনেরো হাজার বাদ আমরা দিয়েছি মাত্র তেরো হাজার পাঁচশত টাকা পার পিস।
তেরো হাজার পাঁচশো টাকায়।
তেরো হাজার পাঁচশো টাকা পিস পার পিস, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ও বাহ বাহ বাহ।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, তেরো হাজার পাঁচশো টাকা। উনি যদি টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, সারা বাংলাদেশে এই ব্যাটারিটা পেয়ে যাবে ফ্রিতে।
আচ্ছা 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 আচ্ছা,
শুধু একমাত্র উনি ফোন দেবে, ব্যাটারি পছন্দ হলে অর্ডার কাটবে, টাকা দিবে বায়না পাঁচ হাজার টাকা, আমরা মালটা পাঠাই দেবো, হাতে পাইয়া টাকা দিবেন।
এগুলো পর্যাপ্ত আপনাদের কাছে?
একমাত্র এই ব্যাটারি দিয়ে সিস্টেম, পাঁচ হাজার টাকা দিবেন, হাতে পেয়ে মূল্য পরিশোধ করিবেন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে পাওয়ার প্লাস, কলের পাওয়ার প্লাস তেরো হাজার পাঁচশো টাকা।
পাওয়ার প্লাস তেরো হাজার পাঁচশো। হুম,
হ্যাঁ, তারপর আরেকটা হচ্ছে সাফাত কোম্পানির ইলং, এটা হচ্ছে সাফাত মোটরস।
এলো। আচ্ছা আচ্ছা
এই সাফাতের ইলং, এটা রেট হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশত টাকা, অরিজিনাল সাফাতের ইলংটা। এই যে খুঁটি হচ্ছে ডাবল সেল, এই একটা সেলের মাধ্যমে হচ্ছে যে সাইড দিয়ে সেলের হাওয়া বের হবে। এটা হচ্ছে সাইড দিয়ে হাওয়া বাড়ার জায়গা নাইকা, এটা হচ্ছে যে খোল দিয়ে কষ্ট হয়ে যাচ্ছে, ওটা কোনো কাপার নাইকা, পানি আটকাবে না, এটা হচ্ছে পানি ছেড়ে দেবে।
আচ্ছা আচ্ছা,
এটার রেট হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশত টাকা এটার দাম, মাত্র তেরো হাজার পাঁচশত টাকা।
তেরো হাজার পাঁচশো,
এটা হচ্ছে এই জি, এটা হচ্ছে তেরো হাজার পাঁচশত টাকা। হ্যাঁ, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, ইলং নিল তেরো হাজার পাঁচশো, পাওয়ার প্লাস নিল তেরো পাঁচশো।
ইলং নিল তেরো হাজার পাঁচশো, আর পাওয়ার প্লাস জিঙ্কিং পাওয়ার প্লাস নিল তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, আরেকটা দেখাবো লাইটিং সিস্টেম, এটা হচ্ছে premium gold lighting system.
হ্যাঁ, এদিকে আস। হ্যাঁ, premium gold
এটা হচ্ছে অটোর battery eco eco battery service limited.
eco,
এটা হচ্ছে চোদ্দ হাজার পাঁচশত টাকা।
এটা চোদ্দ হাজার পাঁচশো।
এটা হচ্ছে চোদ্দ হাজার পাঁচশত টাকা লাইটিং সিস্টেম।
আচ্ছা
এটা হচ্ছে লাইটিং সিস্টেম চোদ্দ হাজার পাঁচশত টাকা। হ্যাঁ, তারপর আরেকটা ব্যাটারি আছে, এটা হচ্ছে প্যানেস্টার, এটা হচ্ছে তেরো হাজার পাঁচশত টাকা।
আচ্ছা, প্যানেস্টার,
প্যানেস্টার, অরিজিনাল প্যানেস্টার ব্যাটারি তেরো হাজার পাঁচশত টাকা।
এগুলো সার্ভিস কেমন দিবে ভাই?
এগুলো সার্ভিস হচ্ছে ব্যাটারি দেড় বছর, দুই বছর, এক বছর নিশ্চিত আমাদের কাছে পেয়ে যাবে ব্যাটারি গ্যারান্টি। হ্যাঁ
আচ্ছা, অনেকে বলে যে ব্যাটারি যদি যত ভালোই হোক এবং চার্জার যদি ভালো না হয় তখন ব্যাটারি।
জি, চার্জার ভালো থাকতে হবে মাস্ট, ওয়ারিংটা ভালো থাকতে হবে মাস্ট, চাকা চুকা সব ফ্রি থাকতে হবে মাস্ট, তাহলে ব্যাটারি ঠিক থাকবে।
আরেকটা বিষয় হচ্ছে,
একটা ভাই আছে অনেক সময় বৃষ্টির পানি দেয়, কিন্তু বৃষ্টির পানিটা সরাসরি নিতে হবে, পুরা আসমান থেকে সরাসরি নিতে হবে, কোনো টিনের উপরে পড়লে হবে না। তারপর কলের পানি দেয়, এটা কেউ ইউজ করে না, আপনার মিনারেল ওয়াটার আপনার পাওয়া যায় চল্লিশ টাকা পঞ্চাশ টাকা, ওই পানিটা ভরবেন, তাহলে ব্যাটারি টিকসই হবে বেশি।
আচ্ছা ব্যাটারি ভালো থাকার জন্য কি কি করণীয় একটু বলেন তো ভাই।
ব্যাটারি ভালো থাকার জন্য আপনাকে কেমিক্যাল দিয়ে দেবো, ওই কেমিক্যালটা ইউজ করবেন, ব্যাটারিতে আয়রন জমবে কম, আয়রন টোটাল কম জমবে, আয়রন আমরা একটা দিয়ে দেবো, এটাতে ফ্রিতে পেয়ে যাবে।
আচ্ছা
হ্যাঁ, তারপর হচ্ছে এটা হচ্ছে মিশুকের ব্যাটারি, যে পাওয়ার প্লাস মিশুকের, এটা এটা হচ্ছে এগারো হাজার দুইশো টাকা।
আচ্ছা,
আর এটা হচ্ছে মিশুকের ইলং, এটার এটা হচ্ছে এগারো হাজার দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে একটা হয় ইজিবাইক, একটা হচ্ছে মিশুক, এগারো হাজার দুইশো, এগারো হাজার দুইশো। হ্যাঁ, মিশুকটা হচ্ছে এগারো হাজার দুইশো, দুটোটাই ছয় মাস গ্যারান্টি, ছয় মাস ওয়ারেন্টি।
আচ্ছা
এইসব ব্যাটারিগুলো একমাত্র পেয়ে যাবেন ঢালি মোটরসে। এটার কাভারিং স্টাইলটা দেখেন কত সুন্দর, প্রিমিয়ার গোল্ড ব্যাটারিটা একদম বেস্ট একটা ব্যাটারি। এই যে কাভারটা হচ্ছে অনেক সুন্দর, অনেক পর্যাপ্ত সুন্দর এই ব্যাটারিটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা রেট হচ্ছে একদম সর্বনিম্ন আমাদের, একদম কোরিয়ান ব্যাটারি, একদম প্লেটগুলো অনেক হার্ড, একদম ইনটেক, যা আছে একদম ইনটেক ব্যাটারি।
এগুলো প্লেটগুলো কি ইনটেক না ভাই?
রেট হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
এটা চার্জ দেওয়ার সিস্টেমটা কিভাবে ভাই?
এটা চার্জ আসে হচ্ছে নিয়ে লাগাবেন, চালাবেন, ছত্রিশ ঘন্টা চার্জ দিবেন, গাড়ি চালাবেন।
ছত্রিশ ঘন্টাকে একটানা দিতে হবে
এক টানা দিতে হবে ছত্রিশ ঘন্টা, বারো ঘন্টা চার্জ, চার ঘন্টা রেস্ট, বারো ঘন্টা চার্জ, চার ঘন্টা রেস্ট, বারো ঘন্টা চার্জ, চার ঘন্টা রেস্ট, জি এভাবে দিতে হবে।
এভাবে? এগুলো আসলে সবার বলে দেন তো আপনারা ব্যাটারি নেওয়ার সময় ভাই।
একদম সবারে বলে দিই, যা আছে একদম সবারে বলে দিই।
এগুলোকে পর্যাপ্ত যদি চাই দেওয়া যাবে, একশো পিস দুইশো পিস চাইলে দেওয়া যাবে না ভাই?
একদম আমাদের পাইকারি রেট হচ্ছে আরো কম আছে, আপনার পাইকারি রেট হচ্ছে খুচরা রেট, আপনার পাইকারি রেট আরো কম আছে হিউজ পরিমাণ।
আরো কম হবে।
পাইকারি একসাথে একশোটা পঞ্চাশটা নিলে আমরা ফ্রিতে পৌঁছা দেবো। আর একটা সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে আপনারা ব্যাটারি আপনারা খারাপ হলে আপনারা চেঞ্জ করে দিতে পারবেন। আর খুচরা বাজার হচ্ছে এটা আমরা দেখি, আমরা নিজেরা দেখে দিতে হয়।
আচ্ছা, সরাসরি আইসা যদি দেখতে চাই ব্যাটারিগুলো কীভাবে আসবে, কোথায় আসবে?
সরাসরি আসবো হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ মৌচাক মদিনা মসজিদ। আপনার এলাকায় এটা যদি চোদ্দ হাজার পাঁচশো টাকা ধরে বাহাত্তর হাজার পাঁচশো টাকা সেট, তো এই ব্যাটারিটা দেখবেন আপনার এলাকায় আশি হাজার টাকা সেট। কিন্তু আমার এদিকে দেখলেন কি সাত আট টাকা কম কিনতে পাইতেছেন, কিন্তু ব্যাটারি যে খারাপ কিনতেছেন তা না, হয়তো আমরা দূর থেকে একটু কমে লাভ করে প্রফিট করে মালটা ছেড়ে দিই।
আচ্ছা আচ্ছা,
এলাকা ভিত্তিক হলে ওনারা একটু লাভ করে বেশি, কারণ ওদের দোকান বাড়ি স্টাফ সব কিছু আছে।
লাভ বেশি করে
আমরা বেশি মাসে দুই চার পাঁচ হাজার বিশ ব্যাটারি, ওরা বেচে মাত্র একশো বিশ দেড়শো বিশ ব্যাটারি।
এরা বেশি দুশো একশো পিস, এটি মূলত।
হ্যাঁ, তার জন্য বিভিন্ন ক্ষেত্রে রেটটা কম বেশি হয়ে থাকে। যদি পছন্দ হয় আমাদের কাছ থেকে সরাসরি এসে নিতে পারবেন।
ওকে ভাইকে ধন্যবাদ। আর আমরা ঠিকানাটা অলরেডি ভাই বলে দিচ্ছি, এরপর যদি লোকেশন চিনতে অসুবিধা হয় আপনার ডালি মোটরস লিখে গুগল ম্যাপসে ম্যাপসে সার্চ করলে এক্সাক্ট লোকেশন পাবেন।
সার্চ করলে আমাদের signboard one two showroom, Mouchak one showroom, দুইটা শোরুমে আমাদের অ্যাভেলেবেল পাবেন। দুটোটা নাম্বারই দুই সাইডে দেওয়া আছে। আপনার ব্যাটারি নিতে চাইলে যার যেখান থেকে কাছে সেদিক থেকে নিতে পারবেন।
নারায়ণগঞ্জ সাইনবোর্ড বাস স্ট্যান্ডের সাথে আপনাদের শোরুম আছে।
জি জি, বাস বাস আর মৌচাক বাস স্ট্যান্ডের একটু ভিতরে আমাদের শোরুম।
ওকে, সবাইকে ধন্যবাদ, সাধারণ ভাইকে অসংখ্য ধন্যবাদ। আর আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন, চ্যানেলের নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।